তামিম, মুশফিক, মাশরাফি ভাই, তারপরে তালহা জুবায়ের, রাজিন সালে, ডলার মাহমুদ, যদি বলেন আমার লাইফে আমার ক্রিকেটকে এত বছর সাপোর্ট করার পিছনে এই ছয়টা মানুষের অবদান। রিয়াদ ভাই আমাকে কংগ্রেচুলেট দিয়েছে, রিয়াদ ভাই বলেছে যে বিশটা বছর এটা সহজ জার্নি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি যেই সব জায়গায় ছয় থেকে আটের মধ্যে ব্যাটিং করেছি, আমি কিন্তু এমন কন্ট্রিবিউশন করেছি যে কুমিল্লার চ্যাম্পিয়নের জন্য কিন্তু অনেক বড় ভূমিকা ছিল। নিজের কেন্দ্রিক পারফরমেন্স কখনোই করতে চাইনি, আমি কিন্তু সবসময় টিমের জন্য রিস্ক নিয়ে খেলেছি।
করতে চাননি
তো আমি যেহেতু ন্যাশনাল টিমে খেলবো না বা আমার ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা নাই, তাহলে আমি কেন আমার নামটা রাখবো? আমি এই জিনিসটা না আজ পর্যন্ত জানতে পারলাম না যে আমার আসলে কি সমস্যা।
যে কেন বা
এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অন্য দশজনের থেকে আমার মেন্টালিটি আমি অনেক স্ট্রং। মাশরাফি ভাই আমাকে একটা এস এম এস করেছে, মাশরাফি ভাই বলেছে ওয়েল ডান, খুবই সাকসেসফুল কেরিয়ার, আলহামদুলিল্লাহ।
কি বলেছেন?
না আলহামদুলিল্লাহ এখন অনেক রিল্যাক্স লাগছে যে এত বছর খেলছি, এখন আর ওই টেনশনটা কাজ করবে না যে ভালো খেলতে হবে, ইয়ে করতে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে অ্যাটলিস্ট মাঠ থেকে রিটায়ারটা করতে পেরেছি।
এই মাঠ থেকে রিটায়ার করা নিয়ে নিয়েও তো অনেক কথা হলো। অবসরটা মিরপুরে হলে কি একটু ভালো হতো?
অবশ্যই ভালো হতো। তো আমি অবশ্যই যেটাই হয়েছে আমি এতে আমার কোনো কিছু মন খারাপও নাই, কিছুই নাই। তবে হলে অবশ্যই ভালো হতো। বাট তারপরেও আমি ধন্যবাদ জানাতে চাই যে বিসিবিকে, যে ওনারা একটা লাস্ট ম্যাচে আমাকে একটা সম্মাননা দিয়েছে। হ্যাঁ, অনেকেই গিয়েছিলেন, হ্যাঁ, তো তারা আমাকে কংগ্রেচুলেট করেছে। তো এটাই হচ্ছে একটা প্লেয়ারের পাওয়া যে আপনি যখন ডিক্লেয়ার দিয়ে মাঠ থেকে ছাড়বেন, হ্যাঁ, তখন আপনাকে যে সম্মানটা দেওয়া হবে এটাই আপনার সারা জীবনের অর্জন। তো আমি এজ এ প্লেয়ার হিসাবে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিয়েছে তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত বছর মাঠে থাকতে পেরেছি এবং মাঠ থেকে ক্রিকেটটা ছেড়েছি।
একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন যখন আউট হলেন, আহ যখন আউট হয়ে ড্রেসিং রুমে ফিরছিলেন তখন মনের মধ্যে কি চলছিল এবং ড্রেসিং রুমে ফেরা পর্যন্ত পুরো জার্নিটা একটু শুনতে চাচ্ছিলাম।
দেখেন, অনেকে ধরেন যে সাডেনলি ডিসিশন নিয়ে নেয়, আমি কিন্তু এই এই সিজনের মাঝামাঝি আমি ডিসিশনটা নিয়েছি। তো আমি কিন্তু অলরেডি প্রিপেয়ার্ড যে আমি আমার লাস্ট ম্যাচটা খেলে আমি রিটায়ার্ড করব। তো আমি যখন বাসা থেকে রাজশাহী যাচ্ছিলাম এবং আমি জানি যে যখনই খেলাটা শেষ হবে একটা ইমোশন সবার মধ্যেই কাজ করবে, বাট আমি চাচ্ছিলাম যে আমি কন্ট্রোল করি নিজেকে। বাট সামহাও যখন সবাই গার্ড অফ অনার দিল এবং সবাই যখন আসলো, হাত মিলাচ্ছে, মুশফিক আসলো, জাকের আসলো, রাহি আসলো, তো সবাই যখন আসলো, হ্যাঁ, তখন আসলে আমার কাছে আমি প্রত্যেকটি স্টেপ আমার কাছে মনে হচ্ছে যে আমার পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে। কারণ কি এত বছর এই মাঠে ছিলাম, এত কষ্ট করেছি, হ্যাঁ, এতগুলো লিজেন্ডারি প্লেয়ারদের সাথে, এতগুলি আপকামিং প্লেয়ারদের সাথে আমি খেলেছি। তো আসলে এটা তো আসলে অনেক লম্বা একটা জার্নি, বাট এই জার্নিটা যখন আপনি ডিক্লারেশন করে ছেড়ে দিবেন এবং আপনি জানেন যে এই দিন পরে আপনি কখনো এই সাদা ড্রেসে প্লেয়ার হিসাবে আপনি কখনোই এই মাঠে ঢুকবেন না, বাইশ গজে আপনি ব্যাট নিয়ে দাঁড়াবেন না, তো এই কষ্টটা তো অবশ্যই একটা প্লেয়ারের থাকবেই সারা জীবন। এবং আমার ক্ষেত্রেও সেমই ছিল, বাট আমি চাচ্ছিলাম কন্ট্রোল করতে, বাট সামহাও যখন আসলো তখন আর আমার মানে চোখের পানিটা আমি অটোমেটিক্যালি আমার পড়ে গিয়েছে। তো আমি অনেক লাকি যে আসলে মাঠ থেকে রিটায়ার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আপনার ওই সময় আপনার খুব কাছের একজন বন্ধু মাঠে ছিলেন mushfiqur rahim, যার সঙ্গে আপনি বিকেএসপি থেকে এখন পর্যন্ত জার্নি শেষ করলেন, ন্যাশনাল টিমেও তার সঙ্গে খেলেছেন। মুশফিক আপনাকে নিয়ে আলাদা করে একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টটা নিয়ে একটু জানতে চাচ্ছি এবং আপনার এবং মুশফিক ভাইয়ের যে বন্ধুত্বের মেমোরিজ গুলো সেটা একটু জানতে চাচ্ছিলাম।
দেখেন, আমি বলবো যে মুশফিক আমাকে নিয়ে পোস্ট করেছে, এটা আলহামদুলিল্লাহ যে ওর মতন একটা লিজেন্ডারি প্লেয়ার ও সচরাচর সবাইকে নিয়ে পোস্ট দেয় না, হ্যাঁ, তো ও আমাকে দিয়েছে, আমাকে একটা সম্মান করেছে, একটা রেসপেক্টের জায়গায়, বন্ধুত্বের সেই জায়গায় ও রেখেছে, তো এর জন্য আমি ওর কাছে কৃতজ্ঞ। আর দেখেন, মুশফিকের সাথে আমার সম্পর্ক দুই হাজার সাল থেকে, হ্যাঁ, যখন আমরা একসাথে একই ব্যাচে বিকেএসপিতে ভর্তি হই এবং একসাথে খেলা স্টার্ট করি, age level, academy, A team, তারপরে ন্যাশনাল টিম। আর সবচেয়ে বড় আমি বলবো যে দেখেন, ও আমার ফ্রেন্ড আজকে এত বছর, পঁচিশটা বছর হয়ে গেছে। তো আমি বলবো যে আমি খুবই লাকি যে ও আমার রিটায়ার্ডের ম্যাচটাতেও ছিল এবং ও আমাকে একটা শুরু থেকে আমার শেষ পর্যন্ত ছিল।
আপনার শুরু থেকে শেষ।
তো এ আরেকটা বলবো যে ও আমাকে সেই প্রাইজটা দিয়েছে, সিগনেচার করার যেই ফ্রেমটা, তো সেটাও দিয়েছে। তারপরে বলবো যে দেখেন, এত লম্বা জার্নিতে আমাদের সবারই জার্নিটা কখনোই হেলদি ছিল না, হ্যাঁ, তো তো কষ্ট করে, স্যাক্রিফাইস করে, ডেডিকেশনটা ওইভাবে দিয়ে আমরা কিন্তু আজকে এত বছর ক্রিকেটটা বাংলাদেশের হয়ে খেলেছি কোনো না কোনো ফরম্যাটে। তো দেখেন, এটা আসলে অনেক গর্বের বিষয়। তার চেয়ে গর্বের বিষয় যে দেখেন, কেউ হয়তোবা জানে না, আমার ফার্স্ট ক্লাস ডেবুটা যখন জিম্বাবুয়েতে হয়, আর দেশে যখন আমি ফার্স্ট ক্লাসটা খেলি প্রথম ম্যাচ খুলনার হয়ে, তো আমি এই রাজশাহীতে আমার ডেবিউটা হয় এবং আমার লাস্ট ম্যাচটাও লাস্ট ম্যাচটাও আমার রাজশাহীতে।
যেখানে শুরু সেখানে শেষ,
তো আমি যখন চিন্তা করছিলাম যে হ্যাঁ, আমি যখন খুলনার হয়ে প্রথম খেলি তখন আমাকে এই জায়গাতেই আমার ফার্স্ট ম্যাচটা হয় এবং আমার লাস্ট ম্যাচটাও এই জায়গাতে শেষ হয়।
ক্যাপ দেওয়া হয়।
তো এতে বলবো যে আমি I feel really proud যে মুশফিক আমাকে নিয়ে দিয়েছে, আর ওর মতন বন্ধু থাকা আসলে সবার জন্য সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তো সত্যি এটা ইমোশনের ব্যাপার, বাট তারপরেও বলবো যে আল্লাহ যা দিয়েছে তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
অনেকে আপনার এর পেছনে তো মুশফিক ভাইয়ের কথা বললেনই, কিন্তু আপনার এত দূরের জার্নির পেছনে আর কার কার একটু হলেও অবদান আছে, অনেক বেশি আছে?
আমি একটু বলবো না, আমি যদি একটু বলি তাহলে আমার কাছে মনে হয় যে ওই মানুষগুলোর সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনসাফ হবে না।
ইনসাফ,
তো আমি যদি বলি যে এরকম চার পাঁচজন মানুষ আছে যারা আসলে সত্যি কথা কি মানে সব সময় আমার skill as a person, as a player সবসময় আমার উপর ওই ট্রাস্টটা তারা রেখেছে। তাদের কাছে আমি আসলে অসংখ্য ধন্যবাদ, কৃতিত্ব সব কিছু যেটাই বলবো আমি আসলে কম হয়ে যাবে। যদি আমি বলি, যদি তামিম বলেন, মুশফিক বলেন, দেখেন এই দুইটা নাম ওরা, ওদের সাথে আমি খেলেছি একসাথে, আমরা age level, A team, national team, under nineteen সব জায়গায় খেলেছি। আমি কেন এদের কথাটা বলি, এরা অ্যাজ এ পার্সন হিসাবে এরা খুবই অমায়িক পার্সন, হাম্বল, হেল্পফুল, তারপরে এদের খেলার প্রতি এদের ডেডিকেশন, এদের চিন্তা ভাবনা, এটা অন্য দশজন পনেরো জন প্লেয়ারের থেকে আলাদা। তো আমার যখন কেরিয়ার অলমোস্ট আরও অনেক বছর আগে, যখন অলমোস্ট শেষের দিকে, আমি যখন একদম শেষের দিকে, তখন আমার হাতটা ধরে ওরা আমাকে কিছু কিছু জায়গায় বিপিএল বলেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্স পার্টিকুলারই বলেন, হ্যাঁ, ওই সময়টা তামিম আমারে ঠিক এই জায়গাতে বসে আমার বলছে যে আমি আপনাকে অনেক দিন ধরে ফলো করতেছি, আপনি অনেক কষ্ট করতেছেন, একা একা প্র্যাকটিস করতেছেন, কেউ মাঠে থাকেন আপনি থাকেন, হ্যাঁ আপনি আপনার কষ্টটা আমার কাছে ভালো লাগছে যে আপনি কষ্ট করতেছেন, তো আমি ইনশাল্লাহ আপনাকে আমি একটা সুযোগ দিব।
কুমিল্লা ভিক্টোরিয়ান্স পার্টিকুলারলি যদি বলতেন,
এবং সেই সুযোগটা আমাকে দিয়েছে এবং আমি ওই সুযোগটা কাজেও লাগিয়েছি।
এবং সেটা তিনি দিয়েছিলেন লাগে, এবং পরে আরেকটা সিজন খেলেছেন।
এবং হ্যাঁ, আমি আমি যেই সব জায়গায় ছয় থেকে আটের মধ্যে ব্যাটিং করেছি, আমি কিন্তু এমন কন্ট্রিবিউশন করেছি যে কুমিল্লার চ্যাম্পিয়নের জন্য কিন্তু অনেক বড় ভূমিকা ছিল। হ্যাঁ, তো আমি খেলবো কি খেলবো না সেটা আমি জানতাম না, বাট ও আমাকে চার মাস পাঁচ মাস আগে আমাকে বলে দিয়েছিল যে আপনি কিন্তু ছয় থেকে আটের মধ্যে যে কোনো সময় ব্যাটিং করবেন, তো আপনার প্রিপারেশন আপনাকে আমি দিলাম, আপনি নেবেন। তো এই যে একটা প্লেয়ারকে আগে থেকে বলে দেওয়া, এই যে একটা লিডারশিপ চিন্তা ভাবনা, এগুলি কিন্তু অনেকের মাঝে কম আছে। হ্যাঁ, তো এইগুলি ধরেন আমি বলবো যে তামিম, মুশফিক, মাশরাফি ভাই, তারপরে তালহা জুবায়ের, রাজিন সালে, ডলার মাহমুদ, যদি বলেন আমার লাইফে আমার ক্রিকেটকে এত বছর সাপোর্ট করার পিছনে এই ছয়টা মানুষের অবদান, মানে আমি ওনাদের thanks দিতে চাই না, সত্যি কথা কি আমি thanks দিতে চাই না, কারণ thanks দিলে আমার মনে হয় যে এটা গিভ এন্ড টেকের হয়ে যাবে। তো আমি আমি এই ছয়টা মানুষ, রাজিন সালে, তালহা জুবায়ের, ডলার মাহমুদ, মাশরাফি ভাই, মুশফিক এবং তামিম, তারা আমাকে সব সময়,
রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্ট করার পর তামিম ভাইয়ের কাছ থেকে কোনো টেক্সট বা ফোন পেয়েছেন?
না ও দেয়নি, বাট ওর সাথে তো ইনশাল্লাহ দেখা হবেই, তখন তো অবশ্যই ও বলবে।
আপনি মাঠে এসে রিয়াদ ভাইয়ের সঙ্গে দেখা করতে গেলেন, রিয়াদ ভাই কি বললেন?
রিয়াদ ভাই আমাকে কংগ্রেচুলেট দিয়েছে, রিয়াদ ভাই বলেছে যে বিশটা বছর এটা সহজ জার্নি না,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তো এত বছর বাংলাদেশকে সার্ভ করেছিস, তোর জন্য শুভকামনা, এটা খুবই ভালো যে মাঠ থেকে রিটায়ারটা করেছিস।
আপনার আপনার একটা আক্ষেপ কি আছে? লাস্ট ওভারে আপনাকে স্ট্রাইকই দেয় নাই ব্যাটসম্যান, পুরো ওভার খেলার অপশন ছিল কেভিন ওব্রায়েন, ওই একটা সেঞ্চুরির আক্ষেপটা কি আছে?
হ্যাঁ, কেভিন ওব্রায়েন, হ্যাঁ এরকম অবশ্যই আক্ষেপ না, বলবো যে দেখেন যেহেতু ক্রিকেটটা একটা টিম গেম, ইন্ডিভিজুয়াল গেম ওটা কিন্তু পরে ধরা হয়।
হলে ভালো হতো।
হ্যাঁ, তো আমি লাস্ট দুই ওভারের মধ্যে আপনার আমি মনে করেন দুই বল কি তিন বল আমি সুযোগ পেয়েছি, সাতটা কি আটটা কি নয়টা বল আমি সুযোগই পাইনি।
ওই সময় ওর সঙ্গে কি কথা হচ্ছিল? মানে ও ওকে বলছিলেন যে আমাকে বল?
তো না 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 আমি কিছুই বলিনি, যে আমিও জানি ও মারবে, ও জানে আমি মারবো, বলারও জানে যে এখন দুই ব্যাটসম্যান যেই পাবে সেই মারবে। তো এখন সিচুয়েশনটা এমন হচ্ছে যে চার ছয় মারতেছিল, সিঙ্গেল হচ্ছিল না, আর যেই বলগুলি চার বা ছয় মারার জন্য গ্যাপে পড়ছিল মাঠের ভিতরে সেগুলো দুই হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি আমি আসলে না লাস্ট আটটা নয়টা বল আমি আসলে অপরচুনিটি পাইনি একটা বল খেলার।
ড্রেসিং রুমে যখন ফিরলেন তখন কে কি বললো? যে
না, সবাই আমাকে কংগ্রেচুলেট দিয়েছে। হ্যাঁ, তো তো আমি বলবো যে অসাধারণ একটা সিজন আমি কাটিয়েছিলাম বাংলাদেশি হয়ে। প্রথম যে একটা বিপিএল এ ছয়টা পঞ্চাশ মাস মারছি আমি। তো তো আলহামদুলিল্লাহ যে আমি বলবো যে আমার কেরিয়ারে যা যা আমি করেছি, যা যা অ্যাচিভ করেছি, তার জন্য আসলে আমার ফ্যামিলি, এই ছয়টা মানুষের অবদান আমি বলবো যে এরা।
আরেকটা জিনিস, বিপিএল এর কথা আপনি বললেন, এই বিপিএল থেকে অকশনে আপনার নাম ছিল, লাস্ট মোমেন্টে দেখলাম আপনি নাম সরিয়ে নিয়েছেন। মানে বিপিএল জার্নিটা তো এই বিপিএল এ শেষ করা যেত, মানে টিম হবে না এইটা একটা রিজন ছিল। লাস্ট এনসিএল আপনি টি টোয়েন্টিতেও সব ম্যাচ পাননি, এটাও মনে হয়েছে নাকি ইয়াং ক্রিকেটারদের কথা ভেবে কি চিন্তা ছিল যে অকশন থেকে নাম সরিয়ে নেওয়া?
দেখেন, আমি যদি আজকে বিপিএল এ রান করি, আমাকে কখনোই বাংলাদেশ টিমে নেবে না, তো আমার ওই হোপটাই নাই।
টাকা তো পেতেন,
দেখেন, সবকিছুতে টাকা যদি চিন্তা করেন তাইলে কিন্তু হবে না। কিছু কিছু ক্ষেত্রে আপনার আপনার বিবেকটাকেও আপনার বিবেকটাকেও কোশ্চেন করতে হবে যে আসলে আমি কেন খেলতে চাচ্ছি বা কি কারণে খেলতে চাচ্ছি, আমার গোলটা কি।
দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে।
তো আমি যেহেতু ন্যাশনাল টিমে খেলবো না বা আমার ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা নাই, তাহলে আমি কেন আমার নামটা রাখবো? আমি জানি যে আমাকে কেউ নিবে না, হ্যাঁ, বাট তারপরেও আমার নামটা রেখে দেওয়া মানে বোর্ড থেকেও কিন্তু আমার নামটা কাটতে পারবে না, বা একটা প্রমিজিং প্লেয়ার যাকে হয়তোবা চিন্তা করছে যে হয়তোবা হয়তোবা বাংলাদেশ টিমে খেলবে বা একটা ভালো লেভেলে যেতে পারে যদি আমরা সেই অপরচুনিটিটা দিই। তো আমার আমার কাছে মনে হচ্ছে যে, যে তাহলে আমি আমার থেকে আমি নিজেই কুইট করে দিই। আমি বিসিবিকে যখন আমি টেক্সট করি, দুইজন সিলেক্টর ছিলেন, লিপু ভাই এবং আপনার শান্ত ভাইকে আমি টেক্সট করি, আমি টেক্সট করি মিঠু ভাইকে, এবং তারা খুবই আমার ডিসিশনটাকে সম্মান জানিয়েছে এবং তারা বলেছে যে তোমার ডিসিশনটা আমরা সম্মান করলাম, thank you যে তুমি এরকম চিন্তা করেছো, তো ঠিক আছে আমরা এই জিনিসটা আমরা করব যে তোমার নামটা আমরা বলবো যে।
আপনি আপনি তো এমন চিন্তা করছেন, কিন্তু আপনার সমবয়সী অনেকেই আছেন, নাম বলবো না, তাদের কেন এই চিন্তাটা আসছে না? তারাও তো চাইলে দেশের ক্রিকেটের জন্য এই দিক দিয়ে অবদান রাখতে পারে, because তাদেরও ন্যাশনাল টিমে এখন আর খেলার কোনো সম্ভাবনা নেই বললে নেই বললেই চলে।
দেখেন, এইটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমাকে ক্রিকেট খেলার জন্য কেউ বলেনি, আমাকে ছাড়ার জন্যও কেউ বলেনি। আমি নিজের খুশিতেই আমি ক্রিকেটটা ধরেছি এবং নিজের খুশি নিয়েই আমি ক্রিকেট থেকে বের হয়ে গিয়েছি। তো কার কি ডিসিশন সেটা তো আসলে তার তার ব্যক্তিগত ব্যাপার। এইখানে তো ধরেন আপনিও কিছু বলতে পারবেন না, আমিও কিছু বলতে পারবো না। তো তারা কি চিন্তা করছে, তাদের কি ফিউচার, তারা কোন দিকে নিয়ে যাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট জিনিসটা কি যে এটা সবারই ইন্ডিভিজুয়ালি চিন্তা ভাবনা থাকে।
নিউজিল্যান্ডের সঙ্গে একটা ছিয়ানব্বই আছে আপনার, ওইটাও একটা সেঞ্চুরি মিসের একটা আক্ষেপ।
এইটা বলতে পারেন, বাট একটা জিনিস কি, আমি যত বছরই bangladesh এর হয়ে যতটুকুই আমি সুযোগ পেয়েছি, যতগুলি তিনটা ফরম্যাটই তো খেলেছি, আমি কিন্তু কখনোই ইন মানে নিজের কেন্দ্রিক পারফরমেন্স কখনোই করতে চাইনি।
করতে চাননি।
আমি কিন্তু সবসময় টিমের জন্য রিস্ক নিয়ে খেলেছি, টিমের জন্য খেলার চেষ্টা করেছি, টিম যেই মেসেজটা আমাকে দেয় সেই মেসেজটা চেষ্টা করেছি যে অ্যাচিভ করার জন্য। পারি কি পারি নাই সেটা আমি বলবো না, বাট যারাই আমার সাথে খেলেছে তারা হয়তো বা ডিনাই করবে না আমার এই কথাটা যে যে আমি কখনোই টিমমেট না বা আমি কখনোই টিমের জন্য চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি, আমি ডোমেস্টিক ক্রিকেটও চেষ্টা করি যে আমি যেই টিমে খেলি আমার কন্ট্রিবিউশনটা যাতে দিন শেষে টিমের মানে ইম্পর্টেন্ট একটা রোল থাকে। তো আমি চেষ্টা করেছি, বাট সেই দিক থেকে বলবো যে আমি যতটুকু পাওয়ার ছিল সেই অতটুকটা আমি পাইনি, বাট যতটুকটাই হয়েছে তিনটা ফরম্যাট খেলেছি, আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে শুক্রিয়া যে অনেকেও পায় না এই সুযোগটা।
একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আপনি যখন ন্যাশনাল টিমের সেট আপ থেকে বের হয়ে গেলেন, সেটা বের বের হওয়ার পেছনে কি আপনার পারফরমেন্সই শুধু দায়ী ছিল নাকি আরো অনেক আনুষঙ্গিক ব্যাপার ছিল, এবং কখন লাস্ট মনে হয়েছে যে আর আমি ন্যাশনাল টিমে ফিরতে পারবো না?
এটা একটা ভালো কোশ্চেন বলছেন। কেউ যদি আমার এই বিশ বছর আপনার ফার্স্ট ক্লাস আর তার থেকেও বেশি প্রিমিয়ার লিগ, হ্যাঁ, তো আমি যদি বলি যে বাইশ তেইশ বছর যদি মাঠে থাকি, তাইলে বলবো যে আমি এই জিনিসটা না আজ পর্যন্ত জানতে পারলাম না যে আমার আসলে কি সমস্যা।
যে কেন বা
দেখেন, আমি না কখনো প্র্যাকটিসে লেট করে যাই, না কখনো আমি প্র্যাকটিসে প্র্যাকটিস মিস করি, না বাসে উঠতে লেট করি, না আমি জুনিয়রদের হেল্প করি না, না আমি ড্রেসিং রুমের পরিবেশটাকে নষ্ট করি, হ্যাঁ, না আমি মিটিংয়ে আসতে লেট করি। তো সব কিছুই যখন আমি ঠিকভাবে করি, তো তাইলে আসলে সমস্যাটা কোথায়? হয়তোবা আপনি আমাকে পছন্দ করেন না, হয়তোবা আমি কারো খোঁজ খবর নেই না, কারোর সাথে হয়তোবা আমি চায়ের আড্ডায় বসি না, বা কখনো কারোর সাথে হয়তোবা আমি মানে আছে না যে অনেক ধরনের সম্পর্ক থাকে যে নিজে থেকেই খোঁজ খবর নেওয়া, নিজে থেকেই ইয়ে করা, তো এইগুলি কখনোই আমার দ্বারা হয়নি। আমার আমি সারা জীবন, আপনি যদি আমাদের এই ব্যাচটা দেখেন, আমরা কিন্তু সারা জীবন আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল নিজের সাথে অনেস্ট থাকে এবং ক্রিকেটটা মন দিয়ে খেলা।
ক্রিকেট।
তো আমরা ক্রিকেটটাকে প্রায়োরিটি দিয়েছি। আমরা কিন্তু এইসব ক্রিকেটের পাশে যেই আনুষঙ্গিক জিনিসগুলি থাকে এগুলিকে আমরা কখনো প্রায়োরিটি দেই নাই।
আর আমরা যখন মাঠে নেমেছি আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি।
আর কখন, আর পার্টিকুলারলি কখন মনে হয়েছে যে আমি আর ফিরতে পারবো না, মানে একেবারেই সম্ভাবনা নাই, মানে থাকে না একটু আশা, সেটাও শেষ হয়ে গেছে?
আমার আমি যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়ি আমার তখন বয়স চব্বিশ পঁচিশ সামথিং এরকম।
যে বয়সে সাধারণত অন্য দেশে ডেবু হয়
সাধারণত অন্য ধরেন ডেবু হয় আমার চব্বিশ কি ছাব্বিশের মাঝামাঝি হবে। তো তারপরে যখন আমি ডোমেস্টিক ক্রিকেটে তিন চার পাঁচটা বছর আমি প্রত্যেকটা ফরম্যাটে আমি ভালো খেলেছি, হ্যাঁ, তো তারপরেও যখন আপনি আমাকে নেন নাই তখন একটা সময় যে আমি বুঝতে পারছি যে আমাকে আর নিবে না হয়তোবা, বাট তারপরেও অ্যাজ এ প্লেয়ার আমি সবসময় আমার চিন্তা ভাবনা কিন্তু ফাইটিং, মানে ফাইট করার মনোবতা, মানে মনের ভিতরে ইয়াটা আমার কিন্তু সবসময় ছিল মনোবলটা। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অন্য দশজনের থেকে আমার মেন্টালিটি আমি অনেক স্ট্রং। তো আমি যখন চিন্তা করেছি যে না আমাকে নিবে না, তখন আমার কাছে একটাই চিন্তা হয়েছে যে আপনাকে কখনোই কোনো কিছু ইজিলি আপনাকে দিবে না, তো আপনাকে এইটার জন্য আপনাকে আরো অনেক বেশি কষ্ট করতে হবে। আমি অনেক বেশি কষ্ট করা শুরু করলাম, যেটা আমার প্লেইং লাইফে আমার প্রাইম টাইমে আমার আরো করা উচিত ছিল। হ্যাঁ
তখনই আর কি তামিম আপনাকে দেখেছিলেন যে বিপিএল
হ্যাঁ, তো আমি ওই সময়টা করি নাই, কারণ কি করি নাই কেন কি আসলে কি এখনকার প্লেয়াররা দেখবেন যেই লেভেলেই খেলুক না কেন সবাই কিন্তু মাঠে থাকে, তখন এই কালচারটা ওরকমভাবে বিল্ড হয় নাই।
বিল্ড আপ হয় নাই,
তো আমি কালচারের দোষ দিব না, আমি আমারই দোষ দিব যে আমি হয়তোবা চেঞ্জেসটা আমি বুঝতে আমার লেট হয়ে গেছে, যে লেটটা আমার আমাকে আর ব্যাক করতে পারে নাই।
না ওই চেঞ্জেসটা আপনি হয়তো বুঝতে পারেননি, সময় লেগেছে।
বাট এটাও আসলে কোনো কজ হইতে পারে না যে আপনি সারাদিন মাঠে থাকবেন আপনাকে দেখবে আর নিবে, জিনিসটা এমন না।
আরেকটা ব্যাপার,
আপনার পারফরমেন্সটা পারফরমেন্স তো আমি করেছি, আপনি সেই দিকের মূল্যায়নটাও দেওয়া উচিত।
পারফর্ম করতে হয়,
এবং আমাদের দেশে যে সমস্যাটা হয় কি যে আমরা বয়সটাকে অনেক হাইলি রিড করি, পারফরমেন্সটাকে না। তা আমাদেরও উচিত যে বয়স না, পারফরমেন্সটা দেখা।
পারফরমেন্স। সাকিব আল হাসানের সঙ্গে আপনি বিকেএসপিতে ছিলেন?
না, ওই সময় মাশরাফি ভাই ছিল, সাকিব তখন খেলেছিল খুব সম্ভবত।
আচ্ছা, মাশরাফি ভাই না না, স্ট্রাইপ রংপুর জার্সি তখন একটা ছিল। আচ্ছা, এমনি সাকিবের সঙ্গে খেলেন বা না খেলেন, কোনো টিমে খেলা হয়েছে এবং আপনার রিটায়ারমেন্টের পর সাকিবের সঙ্গে যোগাযোগ হয়েছে বা কোনো কিছু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমার সাথে কারোই যোগাযোগ হয়নি। মাশরাফি ভাই আমাকে একটা এস এম এস করেছে, মাশরাফি ভাই বলেছে ওয়েল ডান, খুবই সাকসেসফুল কেরিয়ার, আলহামদুলিল্লাহ, যা করেছিস দেশের জন্য
কি বলেছেন?
সেটার জন্য তোর জন্য শুভকামনা এবং তোকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম মানুষদের কাছ থেকে যখন আপনি একটা এস এম এস পাবেন বা টেক্সট পাবেন, ফিল প্রাউড না যে ওনারা তো লিজেন্ডারি প্লেয়ার। তো ওনারা যখন বলবে, হ্যাঁ, তো দেখেন আমি কি করতে পেরেছি বা আমি কি অ্যাচিভ করেছি সেটা ইম্পর্টেন্ট না, মানুষ তো জানে যে আমি কি অ্যাচিভ করেছি বা আমি কেমন ধরনের মানুষ বা আমি কেমন ধরনের প্লেয়ার, এটা তো মানুষ কখনো ডিনাই করতে পারবে না।
Human being. সবাই টি টোয়েন্টি ছাড়লেন, সাদা বল ছাড়লেন, মানে টেস্ট ছাড়লেন, মানে ওয়ান ডেটা কবে ছাড়ার প্ল্যান?
Very soon.
Last এই ডিপিএল শেষ, এরপর প্ল্যান কি?
জি, যদি হয় খেলা তাহলে এটাই, নাহলে তো অলরেডি রিটায়ারমেন্ট আমি নিয়েই নিয়েছি।
আর ক্যারিয়ার শেষ করে আপনার পরিকল্পনা কি?
এখন পর্যন্ত না আমি ওই জিনিসটা এখনো চিন্তা করতে পারতেছি না, তো তো চিন্তা করতে পারতেছি না।
কোচিং এ আসবেন বা অন্য কোথাও যাবেন?
তো আমি কিছুদিন পরে হয়তোবা এই জিনিসটা নিয়ে চিন্তা করবো, যেহেতু রিসেন্টলি আমার দুই দিন হইলো যে আমি খেলাটা ছেড়েছি। তো ইনশাল্লাহ সামনে তো ডেফিনেটলি একটা কিছু নিয়ে চিন্তা করার সময় আসবে।
বাট থাকে না যে এটা হলে হয়তো ভালো হয়, এরকম কোনো ইচ্ছা?
বললাম না একটু সময় লাগবে আমাকে সেটেলমেন্ট করতে যে আমি আসলে কোনটাতে আমি এনজয় করব, এটা একটা বিষয়। আরেকটা বিষয় দেখেন, যদি কখনোই বোর্ড আমাকে চায়
Any role you're open,
any role, হ্যাঁ আমি হোক আইদার এটা কোচ হইতে পারে, আইদার এটা সিলেক্টর হইতে পারে, তো এই দুইটা রোলে যদি বোর্ড কখনো আমাকে চায় তো ডেফিনেটলি আমি যাব এবং কথা বলবো এবং আমার আমি কি চাই সেটা আমি উপস্থাপন করব। তো ডিসিশন এই আমি কি করব সেটা ডিসিশন মেকার আমি, বাট ওনারা আমাকে, হ্যাঁ আমি আমি Open, হ্যাঁ তো এদিক দিয়ে বলবো যে যদি কখনো বোর্ড চায় তো ডেফিনেটলি আমি ওপেন.
বাট কেউ যদি চায় you are open for negotiation. সবাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you ক্রিকফ্রেঞ্জির সঙ্গে কথা বলার জন্য।
Thank you, thank you.